হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি সুষমা, MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগে চলে আসলাম তোমাদের সামনে। দারুণ একটি recipe নিয়ে আজকে চলে আসলাম তোমাদের সামনে। আজকে আমি লোটে মাছের একটি দারুণ recipe তোমাদের সাথে শেয়ার করব। তা সেই জন্য দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। লোটে মাছটা তো ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপরে দেখো প্লেটে আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, ধনেপাতা সমস্ত কিছু কেটে নিয়েছি, আর মশলাটাও আমি করে নিয়েছি। এবার আমি রান্নায় বসবো। তা বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে recipe টা করি। আর সত্যি কথা বলতে এই recipe টা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে, একদম মুখে লেগে থাকার মতো একটি recipe. তা শুরু করা যাক আমি কিভাবে রান্না করছি। প্রথমেই হচ্ছে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরেই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখনই গরম হয়ে গেছে তার মধ্যে কিন্তু আমি প্রায় ছোট ছোট পেঁয়াজ, 3-4খানা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর ওই পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েই আমি আলু দিয়ে দিয়েছি। আর আলুগুলো কিন্তু একদম আলু ভাজা যেরকম কাটে ঠিক আলু ভাজার মতোই কেটেছি, একটু মোটা রেখেছি। আলু ভাজার আলু যেমন একদম সরু হয়, কিন্তু এটা একটু মোটা রেখেছি। দিয়ে আলুটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব, আর লবণ হলুদটাও দিয়ে নেব। বন্ধুরা, সকালবেলা ভয়েস দিচ্ছি তো সেই জন্য প্রচুর আওয়াজ আসছে, তা একটু ম্যানেজ করে নিও। কি বলো তো বন্ধুরা, ভিডিও করতে গেলে একদমই ভয়েস দিতে পারি না, খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। তা তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আর আমার একটু পাশে থেকো বন্ধুরা। তা দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরেই কিন্তু আমি বেগুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এই বেগুনটা কিন্তু আমাদের বাড়ির গাছেরই ঝুরি বেগুন, সেটাই কিন্তু দিয়ে নিচ্ছি। আর তারপর এক এক করে সমস্ত কিছু দিয়ে নেব।
বেগুনগুলো একদম সরু সরু করে কাটতে হবে। আলু ভাজা যেরকম লম্বা লম্বা করে কেটেছি, বেগুনগুলোও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর আমি কিন্তু এর মধ্যে 3টে গোটা পেঁয়াজ দিয়েছি, দারুণ লাগছিলো খেতে। কারণ এই গোটা পেঁয়াজ দিলে পারে না তরকারিতে দারুণ লাগে খেতে, সেই জন্য 3টে গোটা পেঁয়াজও দিয়ে নিয়েছি। টমেটো, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর তারপরেই কিন্তু আমি মশলাটা দিয়ে দেব। আর লোটে মাছের মশলা হলো একটু আদা, রসুন, জিরে, সর্ষে, এটুখানি মশলা আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, ব্যাস, আর কিছু লাগবে না। তার সাথে থাকো, দেখতে থাকো। সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। আর জল দেওয়ার পরে কিন্তু একটু যেই ফুটে উঠবে, কারণ এগুলো ভাজতে ভাজতেই কিন্তু গলে গেছে সবজিটা, অল্প জল দিলেই হয়ে যাবে। আর ঝোলটা যেই ফুটে উঠবে মাছগুলো আমি দিয়ে দেব। আর মাছটা দেওয়ার পরেই 2 মিনিট পরেই আমি ধনে পাতা যেটা কেটে রেখেছি সেটা আমি দিয়ে দেব।
ধনে পাতা দেওয়ার পরে কিন্তু দারুণ একটা পুরো সেন্ট বেরিয়ে যায় সাথে সাথেই। আর এই তরকারিটায় কিন্তু ধনে পাতা লাগবেই, পাকা টমেটো আর ধনে পাতা দিলেই কিন্তু টেস্টি হবে, খুব সুন্দর লাগবে খেতে। আর গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তা বন্ধুরা দেখো কত সুন্দর তরকারিটা ফুটছে, আর একদমই কিন্তু ঝোল রাখা যাবে না, অল্প অল্প যাতে গা মাখা গা মাখা ঝোল থাকে এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। তা আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, একদম অলরেডি। তা দেখো নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালার এসছে আর দেখতেও সেরকম হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। তা গরম ভাতের সাথে তো জাস্ট জমে গেছে। তা বন্ধুরা আজকের মতো recipe র ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই বাই।